এতদিন এত ভিডিও করেছি, তার মাঝেও আজকের এই ভিডিওটা আমার ভীষণ প্রিয় একটা ভিডিও। এমন একটা অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি যেটা আমার জীবনের এই প্রথম হলো। সত্যি বলতে কি, দার্জিলিং গিয়েছি প্রচুরবার, কিন্তু একবারের জন্য টাইগার হিল থেকে সূর্যোদয় আমি দেখিনি। জীবনে প্রথম এমন কিছু চোখের সামনে দেখলাম, কি যে ভালো লাগছিল। চারিদিকটা তখন হলুদ আভা হয়ে রয়েছে সূর্য ওঠার, আর তার মাঝখান থেকে একটা পয়েন্টের মতন আলো দেখতে পেলাম। একটু একটু করে সূর্যটা মাথা বার করছে, আর আমরা সেটা দেখেই এত উৎফুল্লিত হচ্ছি, বলতে গেলে বাক্যহারা। মন দিয়ে ওটা দেখছিলাম। কি যে থমথমে হয়ে গিয়েছিল পরিবেশটা। যত সময় সূর্য ওঠেনি তত সময় চারিদিকে লোকজন তো প্রচুর জমা হয়েছিল, সবাই কত হই হট্টগোল করছিল দেখবে দেখবে সেই উত্তেজনায়। তবে যখন সূর্যটা ওঠা শুরু হলো, পুরো জায়গাটা স্তব্ধ হয়ে গেল একেবারে। সবাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে, কারোর মুখে কোনো কথা নেই, কিচ্ছু না, শুধুমাত্র অনুভূতি। সকাল আমাদের জীবনে প্রত্যেক দিনই হয়, কিন্তু ওই দিনকের সকালটা আমার প্রতিদিন মনে পড়ে। যদিও বাড়িতে থাকলে সূর্যোদয় খুব কম দেখতে পাই, তবে ওইখান থেকে সূর্যোদয় পৃথিবীর মধ্যে মনে হয় ওই একটি মাত্র জায়গাই আছে যেখানে এত সুন্দরভাবে এই দৃশ্যটা উপভোগ করা যায়। তোমরা যারা গেছো তাদের জন্য নয়, যারা যাওনি তারা একটাবার এই ভিডিওটা দেখো, কিভাবে সূর্যটা উঠেছে টাইগার হিল থেকে। আমার মনে হয় সারা পৃথিবীতে এই একটি মাত্র জায়গা আছে যেখান থেকে সূর্যোদয়টা আমরা পৃথিবীবাসী এত সুন্দরভাবে দেখতে পারি। তাই জন্যই বুঝি একে বলে কুইন অফ হিলস। দার্জিলিং তো আর এমনি এমনি বিখ্যাত নয়, এই জন্যই সে রানী।
পুরো মুহূর্তটা
চেয়েছিলাম ক্যামেরাবন্দি করতে, তবে নিজে দেখতে এতটাই ব্যস্ত ছিলাম ক্যামেরার লেন্স কোন দিকে ঘুরছে সেই দিকে আর মন ছিল না। আর সত্যি বলতে আমার তো আর অত ভালো ফোন নয় যে একেবারে পারফেক্টলি শ্যুট করব, কিংবা আমিও অত ভালো ফটোগ্রাফি জানি না, না হলে খুব ভালো করে তোমাদের উপস্থাপন করতে পারতাম। পুরো ভিডিওটায় একটুও কাটছাট করিনি, শুধুমাত্র যতটুকু সময় লেগেছে সূর্যটা ছোট্ট একটা বিন্দু থেকে একটা গোলাকার থালার মতন হওয়ার পুরোটাই তুলে ধরেছি। পুরো মনে হচ্ছে একটা সোনার থালা আস্তে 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 উঠছে পাহাড়ের কোল থেকে।
এই যে মুহূর্তটা, সে এক স্বর্গীয় অনুভূতি। পৃথিবীর এমন কোনো দামি বস্তু নেই যার বিনিময়ে এই স্বর্গীয় অনুভূতিটাকে বিক্রি করা সম্ভব। অদ্ভুত এক অভিজ্ঞতা আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
আমার
ছেলে মেয়েরা দেখতে যেতে পারেনি, ঘুমে কাতর ছিল। ভেবেছিলাম ওদের জন্য ভিডিওটা করে নিয়ে যাই, অন্তত ভিডিওতে দেখবে।
এত তাই ভাব
গল্প করতে করতে দেখো সূর্যটা কিন্তু পূর্ণ প্রকাশ পেয়ে গেছে। এখন তার একটু অংশ আর গোপনে নেই, সম্পূর্ণটা সে আমাদের চোখের সামনে।
সৃষ্টিকর্তা
তাকে অজস্র প্রণাম যে তিনি আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত দেখবার সুযোগ করে দিয়েছেন।
দৃশ্যটা
দেখার জন্য ওখানে যতজন উপস্থিত ছিল সবাই এই সময়টা চোখে মুখে কতটা যে খুশি ছিল, আমি সেটা নিজে চাক্ষুষ করেছি। সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি, সেটা যদি পারতাম তোমাদের আরও বেশি ভালো লাগতো।